মায়ের শেষ কথা ছিল সৌদি যাওয়ার সময়, বাবা সাবধানে থেকো, কষ্ট হলেও মাথা উঁচু করে থেকো। গ্রামের কাঁচা রাস্তা পেরিয়ে শেষবারের মতো মায়ের পা ছুঁয়ে সে সৌদি আরবে এসেছিল স্বপ্ন বয়ে নিয়ে। দালাল বলেছিল ভিসা রেডি, কাজ রেডি, মাসে মোটা টাকা, 2 বছরেই বাড়ি হবে পাকা। মা গরু বিক্রি করেছে, বোনের বিয়ের জন্য রাখা গয়নাও গেছে। বাবা চুপ করেছিল, কারণ ছেলেটার চোখে স্বপ্ন দেখেছিল। মা গরু বিক্রি করেছে, বোনের বিয়ের জন্য রাখা গয়নাও গেছে। বাবা চুপ করেছিল, কারণ ছেলেটার চোখে স্বপ্ন দেখেছিল।
কিন্তু সৌদিতে নেমে সব স্বপ্ন এক রাতেই ভেঙে পড়ে।
কাজ নেই,
কোম্পানি নেই, আর কাগজ নেই, দালালের ফোন বন্ধ, পকেটে টাকা শেষ, রুম ভাড়া বাকি, ক্ষুধার অপমান দুটোই একসাথে।
দিনের পর দিন রাস্তায় ঘোরা, রাতে অচেনা ফ্লোরে ঘুম, কখনো এক টুকরো রুটি, কখনো শুধু পানি। শেষমেশ একদিন পুলিশ থামাল, কাগজ দেখাতে পারল না তারা, আর কাগজ কখনো ছিলই না।
হাতকড়ার ঠান্ডা লোহা তার হাত নয়, মায়ের বুকটা বেঁধে দিল।
সে কোনো অপরাধী না, সে একজন প্রতারিত প্রবাসী, একজন ভাঙা স্বপ্নের সন্তান। আজ সে জেলে, আর ওদিকে মা ভাবে, আমার ছেলে হয়তো কাজে ব্যস্ত, ফোনও ধরছে না।